সেই অবস্থা গায়েজ, বৃষ্টির দিন, বৃষ্টির সকাল, তোমাদেরকে নিয়ে চলে এসেছি আজকে আবারও একটি নতুন ভিডিও নিয়ে। মাছ ধরা হচ্ছে পানশিলা দক্ষিণপাড়া গ্রাম। জলে বৃষ্টিতে সব বুড়েই গেছে। দেখো বন্ধুরা, বিদ্যাধরী নদী দেখো কত পরিমাণ জল হয়েছে আজকে, বৃষ্টি তো হয়েই যাচ্ছে। মাছ ধরা তো আমাদের শুরু হয়েই গেল আজকে সকাল সকাল। পানশিলা দক্ষিণ পাড়া ব্রিজের নিচ দিয়েই চলে আসছে নদী। বৃষ্টিতে ক্যামেরা ভিজেই যাবে কেন। হ্যাঁ বল ভাই, মাছ পেয়েছিস? হয়েছে মাছ হয়েছে? ওখানে যাব কিভাবে, কাদা তো। কি মাছ হলো দেখি, বিদ্যাধরী নদীর স্পেশাল মাছ। একটু দেখি ভালো করে একটু দেখাও সব দর্শকদের কি ব্যাপার। হ্যাঁ, ও দেশি পুঁটি মৌরালা খলিশা। নিচ থেকে দেখা একটু, কত 1-1.5 কিলো হবে না 500-700 গ্রাম হবে?
1 কিলো।
দারুন দারুন। একটানে এই হলো মাত্র? ও 5 কিলো রেখেছে এখনো? ঠিক আছে,
মানুষ রেখেছে 5 কেজি আর আমাদের 1 কেজি 6 কেজি টোটাল।
সারাদিন টানতে হবে, সারাদিন টানতে হবে, টানলেই মাছ আসবে।
না না, আমার নিতে হবে না।
বৃষ্টির সকাল, এই যেখান থেকে দড়ি টানা হয় আর এই যে জাল দেওয়া আছে, জলের প্রচন্ড টান। বন্ধুরা, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে শেয়ার করে দেবেন। পানশিলা দক্ষিণ পাড়া থেকে আমি বিলং করি। আমার গ্রাম পানশিলা, দত্তপুকুর পানশিলা গ্রাম। বিদ্যাধরীর মাছ তোমাদেরকে আজকে দেখালাম। ভিডিওটি এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।